হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? সবাই স্ক্রিনে ডাবল ক্লিক করে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই যারা যারা আছেন সবাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন আর স্ক্রিনে ডাবল ক্লিক করে একটা লাইক করে দিবেন। সবাই সবাই একটু স্ক্রিনে ডাবল ক্লিক করে দেন আর সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেন আর সবাই কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। একটু সবাই কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, একটু সবাই কমেন্ট করেন। আর কি হয়েছিল আপনার, কি সমস্যা?
নেটওয়ার্ক তো ছিল না, একলাই কাইটা গেছে।
সবাই একটু স্ক্রিন ডাবল ক্লিক করে লাইক করে দেন, একটা লাইক করে দেন আর সবাই কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করেন। সবাই একটু একটা করে লাইক করে দেন স্ক্রিনে ডাবল টাচ করে। আর
আমার ফেসবুক পেজে মনে হয় লাইভ করা লাগবে, দেখাইতেছে কি।
আমার চ্যানেলটা অবশ্যই করে দিবেন।
একদমই কমে গেছে,
আপনারা কতদিন থেকে কইতেছি যে ফেসবুকে লাইভ করেন,
ডাউন করা লাগবে, আমি অনেক ডাউন হয়ে গেছে।
করেন। আপনার ভক্ত অনেক আছে তো, বুঝছেন? একদিনেই দাঁড়ায় যাব ফেসবুক লাইভ করলে সব কিছুই ঠিক হয়ে যাবে।
<laughs> দেখতে আর কি। খাওয়া দাওয়া করছেন?
সবাই কি খাওয়া দাওয়া করছেন কিনা ম্যাডাম জিজ্ঞাসা একটু উত্তরটা দিবেন সবাই।
আপনাকেও জিজ্ঞেস করছি, আপনিও দেন।
আমি তো দুইবার খাইছি, আরো খাবো। আমি তো রাত্রে 3-4 বার করে খাই, বুঝছেন?
গুড, ভালো, খাওয়া ভালো।
হুম।
<chuckles>